এগুলো কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো হলো মাছের পটকা। আজ আমি আপনাদের সঙ্গে মাছের পটকা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় আর খুব উপকারীও। এখানে আমি কয়েকদিন ধরে একটু একটু করে পটকাগুলো, মানে মাছের এই পটকাগুলোকে আমি সঞ্চয় করেছিলাম। মানে একটা মাছে তো একটাই থাকে, মাছ কিনে আনার পর এই পটকাগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখুন পঞ্চাশ গ্রামের মতন আমি সঞ্চয় করেছি। আর এগুলোর কত গুণ আপনারা যদি শোনেন তাও বিশ্বাস করতে পারবেন না। এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, বিশেষ করে মেয়েদের স্কিনের উপকারী হয় খুব। তাছাড়া এর মধ্যে আরও আছে ফসফরাস আছে, যেটা আমাদের স্বাস্থ্যে খুবই ভালো। আর এই যে আমি আপনাদেরকে দেখাবার জন্য কয়েকটাকে ফাটাইনি, এরকম গোটা গোটা রেখে দিয়েছি। তারপর এই যে হাত দিয়ে মানে রান্না করার আগে কিন্তু এগুলোকে ফাটিয়ে দিতে হবে, নাহলে বাতাসটা বেড়ে গোটা গায়ে তেল ছিটকাবে। তারপর আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আর নুন হলুদ তো আগে থেকে মাখানো আছে। আর দেখো আমি সব ফটকাগুলো বাতাসগুলো বের করে নিয়েছি, এই যে সব গোটা গোটা রয়েছে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি কড়াইতে একবারে বসিয়ে রান্না করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর ফোড়নে হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। আর সর্ষেটা যখনই চড়বড় করে ফুটতে শুরু করবে তখনই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। খুব বেশি কুচি করার দরকার নেই, ঠিক এই যেমনটি আমি রান্না করছি সেই রকমটা করলেই হবে। এরপর একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজগুলো একটু নরম করে নিচ্ছি। এরপর দেখুন এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, লঙ্কা কুচি আর একটা গোটা টমেটো। এখানে রসুন কুচি এক চামচ দিয়েছি, এক চামচ লঙ্কা কুচি দিয়েছি আর টমেটো। আর তার সাথে যাতে মশলাটা গলতে সুবিধা হয় তার জন্য নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে তারপর খুব ভালো করে মাখিয়ে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে সব কিছু উপকরণগুলো একসাথে মিশিয়ে এটাকে একটু ভেজে নেব।
তারপর কেটে রাখা পটকাগুলো, মানে মাছের পটকাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে পঞ্চাশ গ্রামের মতন পটকা আমি একটু একটু করে করেছি সঞ্চয়। তারপর আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু একটু করে মাখিয়ে আর মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করতে থাকবো। আর এতে তো প্রচুর তেল বেরোয়, আপনারা সবাই জানেন মাছের তেলে প্রচুর পরিমাণে নিজে থেকে তেল বের হয়। আর এটা যত রান্না করা হবে তত এর থেকে তেল ছাড়তে শুরু করবে। আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পটকাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনারা এভাবে একবার পটকা রান্না করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। আমি মাঝে আরও দুই থেকে তিনবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি রান্না করেছি। খেয়াল রাখতে হবে পটকাগুলো যেন সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি আবারও একটু জল দিয়ে দিলাম। আমার মনে হলো পটকাগুলো ঠিকঠাক রান্না হয়নি, এটাকে আমি আরও এক মিনিট রান্না করব। তার জন্য সামান্য একটু জল দিয়ে আবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই পটকা রান্নাতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। আমি একটু ঝাল বেশি দিয়েছি, একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পটকা থেকে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে পটকা রান্নাটা আমার হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর গরম ভাতে প্রথম পাতে, মানে শাকের বা করলার আগে এই পটকা লেবু দিয়ে ভাতের সাথে একটু খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে আর খুব উপকারীও। আমার রান্নাটা হয়ে গেছে। আর এই যে দেখুন পটকা থেকে তেল ছাড়তে শুরু করেছে। খুবই সামান্য তেলের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, আবার খেতেও হয় খুব অসাধারণ। দেখুন দেখে মনে হচ্ছে না কতটা রিচ বা কতটা তেল মশলা দিয়ে হয়েছে, কিন্তু তেল তো দেখলেন সামান্যই দিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর যতটা দেখতে লাগছে এই রান্নাটা। তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে মাছের পটকা বাজার থেকে কিনে নিয়ে এসে একবার রান্না করে দেখবেন। শুধু পটকা, মাছের তেল নয় বা চর্বি নয়, কোনো কিছুই নয়, শুধু এই মাছের পটকাগুলো। কারণ এই পটকাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা।